গাছের নিচের যে পুরাতন পাতাগুলো আছে তা প্রথমে বৃত্তাকার বা ছোপ ছোপ গাঢ় বাদামি রঙের দাগ দেখা দেবে। দাগের মধ্যবর্তী জায়গা যত দিন যাবে এই দাগগুলো কিন্তু পর্যায়ক্রমে বাড়তেই থাকবে এবং এই দাগগুলো এক কেন্দ্রিক অর্থাৎ একদিকে কেন্দ্র করে রিং বা আংটির মতো আকার ধারণ করবে কিংবা চোখের ন্যায় আকার ধারণ করতে পারে। এই রোগের লক্ষণ পাতা, ফল কিংবা ডালের মধ্যেও দেখা দিতে পারে। দাগের চারপাশে হালকা হলুদ বর্ণের লক্ষণ দেখা দেবে এবং আপনি যদি কোনো পরিচর্যা না করেন সেক্ষেত্রে সম্পূর্ণ গাছে ছড়িয়ে পড়তে পারে এবং গাছ মারা যেতে পারে। ক্লিন কাল্টিভেশন অর্থাৎ জমিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আগাছা তথা রোগাক্রান্ত গাছ দেখা মাত্র সেটা তুলে ফেলা, গাছের গোড়ায় যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করে এই জন্য আপনারা সুতা দিয়ে মাচাও দিতে পারেন অথবা খুঁটি দিয়ে কিন্তু তাকে তুলেও দিতে পারেন। টমেটো লাগানোর আগে ডলচুন, ব্লিচিং পাউডার কিংবা ট্রাইকোডার্মা দিয়ে আপনার মাটি শোধন করতে পারেন। চাষি ভাই, টমেটো লাগানোর আগে ডলচুন, ব্লিচিং পাউডার কিংবা ট্রাইকোডার্মা এদের মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা জমি শোধন করতে পারেন। চাষি ভাই, যখন তাপমাত্রা বেশি থাকে কিংবা বৃষ্টি হচ্ছে ঠিক এমন অবস্থায় এই রোগ বেশি হয়। এছাড়া শীতের মধ্যে ঘন কুয়াশা বা গুড়ি গুড়ি বৃষ্টি হলে এই রোগের জীবাণু বংশবিস্তারের জন্য অনুকূল পরিবেশ। আসলে চাষি ভাই, রোগ হওয়ার পরে যদি আমরা ট্রিটমেন্ট নেই তাহলে যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো তো আর ফিরে আসবে না। এর ফলে ফলনের 30 থেকে 40% কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এবং অপরদিকে দেখেন আমাদের চাষাবাদের খরচটাও কিন্তু ট্রিটমেন্ট করতে গিয়া বেড়ে যায়। এই সমস্যার হাত থেকে যদি আপনি নিরাপদ থাকতে চান সেক্ষেত্রে আপনাদেরকে শিডিউল স্প্রে করতে হবে। আপনি প্রথম যে স্প্রেটা করবেন সেটা হচ্ছে প্রোপিনেপ দিয়ে, সেটা হতে পারে নিস্তার কিংবা অ্যান্ট্রাকল, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। চাষি ভাই, পরের সপ্তাহে আপনারা ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড, সেটা হতে পারে চ্যাম, অক্সিকপ, কুপ্রোফিক্স, সালকক্স, কপার ব্লু, ব্লিটক্স, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এর পরের সপ্তাহে আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম, সেটা হতে পারে ম্যানসার, গোল্ড হোপ, কম্পেনিয়ন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এবং তারপরের সপ্তাহে আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস ডাইমেথোমর্ফ, সেটা হতে পারে এরিস্টার, অ্যাগ্রোভেট, এমজেড, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা এই প্রিপারেশন দেখে হাতের কাছে যেটা পাবেন সেটাও আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। বিস্তারিত জানতে এই রিলেটেড লং ভিডিওটি দেখুন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।